মমতা ব্যানার্জির সমস্যার মূল কারণ, সাগর দত্তের ঘটনায় খোঁচা শুভেন্দুর। সাগর দত্ত হাসপাতালে চিকিৎসক নিগ্রহের ঘটনায় ফের কর্মবিরতির ডাক দিয়েছেন জুনিয়র ডাক্তাররা। সেই ঘটনায় এবার মমতা বন্দ্যোপাধ্যায়কে খোঁচা দিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। রবিবার সকালে পূর্ব মেদিনীপুর জেলার নন্দীগ্রাম থেকে তিনি বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় সমস্যার মূল কারণ। উনি যত সময় মুখ্যমন্ত্রী থাকবেন তত সময় এই ধরনের ঘটনা ঘটবে। মহারাষ্ট্রের বদলাপুরে রাম নাম সত্য হে করে দিয়েছে ধর্ষকদের, কিন্তু এখানে ধর্ষকদের প্রোটেকশন দেয় মমতা ব্যানার্জি। লজ্জার বিষয় হলো, এখানে পুলিশ, ডাক্তার এবং ধর্ষক একসাথে জেলে আছে। জুনিয়র ডাক্তারদের নিয়ে হুমায়ুন কবিরের বিরূপ মন্তব্য নিয়ে শুভেন্দু বলেন, উনি সবসময় এই ধরনের বিতর্কিত কথা বলেন, বাজার মাত করার জন্য এবং প্রচারের আলোতে থাকার জন্য এসব করেন। এসব লোক সম্পর্কে কথা বলা উচিত নয়। রবিবার সকালে নন্দীগ্রামের বিরুলিয়ায় নরেন্দ্র মোদীর মন কি বাত অনুষ্ঠানে যোগ দেন এলাকার বিধায়ক তথা রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
সাগর দত্ত।
সব জায়গায় হবে। মমতা ব্যানার্জি হচ্ছে সমস্যার মূল কারণ। মমতা ব্যানার্জি যতক্ষণ মুখ্যমন্ত্রী থাকবে ততক্ষণ এটা হবে। আপনার মহারাষ্ট্রের বদলাপুরে একেবারে রাম নাম সত্য হয় করে দিয়েছে ধর্ষককে। আপনার আসামে জল খেতে খেতে রাম নাম, আর এখানে ধর্ষকদের প্রোটেকশন দেয় মমতা ব্যানার্জি। এবং লজ্জার, পুলিশ, ডাক্তার, ধর্ষক তিনজন একসঙ্গে জেলে আছে।
ঘাটালের মাস্টার।